চলুন ঘুরে আসি নিকলি হাওরে। প্রকৃতির কোল ঘেঁষে এক অন্যরকম জলরাশির অপরূপ সৌন্দর্যের গ্রাম কিশোরগঞ্জের নিকলী হাওর। নিকলী হাওর শুধু একটা জলভূমি নয়, বর্ষাকালে এটা রূপ নেয় এক বিশাল জলরাজ্যে, যেখানে আকাশ নেমে আসে জলে আর জীবন চলে নৌকায় ভেসে ভেসে। এখানকার মানুষ পানিতে গড়ে তুলেছে তাদের জীবন। দোকান, বাজার, স্কুল সবই চলে নৌকায়। পর্যটকদের জন্য রয়েছে বাহারি ডিঙি নৌকা, বাইক, বোট আর মন ভোলানো গ্রামীণ আতিথেয়তা। আপনি চাইলে এখানে গ্রামীণ পরিবেশে উপভোগ করতে পারেন গ্রামীণ সব ধরনের খাবারের স্বাদ, তাও আবার সবই পাবেন একেবারে ভেসে থাকা হোটেলে। সূর্য ডুবতে নিকলি হাওর হয়ে ওঠে আরও রোমান্টিক। শুধু পাখির ডাক, বাতাসের শব্দ আর ঢেউয়ের ছলাৎ ছলাৎ শব্দ। প্রকৃতির সান্নিধ্যে জীবনের এক অন্যরকম ছোঁয়া নিতে একবার ঘুরে আসুন নিকলি হাওরে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নিত্য নতুন সংবাদ ও দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির তথ্যচিত্র দেখুন আর বাংলাকে জানুন।